ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্দশ খণ্ড, সংসারকে সুখময় করিবার উপায়। ঢাকা জেলান্তর্গত বারদি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সংসারী হইয়াছ, বেশ করিয়াছ, লক্ষ্য রাখিও যেন মত্ততা না আসে। কর্তব্য করিবে অনাসক্ত চিত্তে এবং সকলের সন্তোষ, তৃপ্তি, আত্মপ্রসাদ ও সুখের দিকে তাকাইয়া নিজেকে একেবারে অপ্রধান করিয়া তোমার সেব্যদিগকে প্রধান করো। ব্যক্তিগত সুখের তৃষ্ণা গুটাইয়া আনিয়া অপরাপর সকলের সুখে শান্তিকে উল্লাস মুখরিত কলহাস্যকে লক্ষ্য করো। ভালোবাসিবে, শাসন করিবে, উঠাইবে, বসাইবে, চালাইবে, নিজেকে কর্তা জানিয়া নহে, পরন্তু ভগবানকে কর্তার আসনে বসাইয়া তাঁর দেবেন্দ্র বাঞ্ছিত পরম পদে নিত্যকালের জন্য আস্থা রাখিয়া এই অস্থায়ী জগতের স্নেহ ভালোবাসার বস্তুগুলিকে যথাযোগ্য সেবা প্রদান করো। ইহারা যে উপলক্ষ, পরন্তু তিনি যে একান্তভাবে তোমার পরম লক্ষ্য, এই কথা স্মরণে রাখিয়া চলো। ইহাতেই সংসার হইবে সুখের আগার, গৃহ হইবে পরমা শান্তির নিত্য নিকেতন। সাংসারিক অশান্তি বিদূরণের উপায়। দিনাজপুর জেলান্তর্গত নূতন বাজার নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সংসারের সহস্র অশান্তি চতুর্দিক হইতে তীক্ষ্ণ শরের ন্যায় আসিয়া তোমাকে সর্বাঙ্গে বিদ্ধ এবং জর্জরিত করিতে চাহিতেছে জানিয়া ব্যথিত হইলাম, কিন্তু এই অবস্থাতে বাঁচিবার মতো পথ উজ্জ্বল ভবিষ্যতে আস্থা। অবিরাম মঙ্গলময় ভগবানের পবিত্র নাম জপিতে থাকো এবং অন্তরে বিশ্বাসের প্রদীপ জ্বালাও যে এই দুঃখের দিন দীর্ঘকাল থাকিবে না। ক্ষমা, উপেক্ষা, সহিষ্ণুতা এবং তোমার অপেক্ষা অধিক দুঃখী জগতে কে কোথায় আছে তাহার অনুসন্ধান, এই সকল বর্মকে পরিধান করো। যাহারা তোমাকে দুঃখ দিতেছে, হয়তো তাহাদের মনে তোমার দুঃখের চেয়েও বৃহত্তর দুঃখ নিচয় লুকাইয়া রহিয়াছে। তাহাদের দুঃখের কারণ এবং পরিমাণ অন্বেষণ করিয়া বাহির করো।
ইহার দ্বারা নিজের দুঃখের কারণ এবং পরিমাণ সহজে হ্রাস পাইবে। গুরুজনকে ভক্তির দ্বারা ও অনুজনকে স্নেহর দ্বারা বশীভূত করিবার সংকল্পই তোমার পক্ষে সর্বোত্তম জানিও। গুরুজনদের ভুল ত্রুটি ধরিয়া দেখাইবার প্রবৃত্তি কেবলই যে অসুন্দর তাহা নহে, পরন্তু নিদারুণভাবে অহং প্রমত্ততার জনক। পুত্র পিতার ভুল ধরিবে, কন্যা মাতার দোষ উদ্ঘাটন করিবে, এইসব ডেমোক্রেসির যুগের কথা। কিন্তু ইহারা শান্তির কথা নহে, সন্তোষের কথা নহে, স্নেহ প্রেম ভালোবাসার জগতের কথা নহে। স্নেহ প্রেম ভালোবাসাই অশান্তি দূর করে। ডেমোক্রেসি নহে, ভোটের অধিকার নহে, পিতার সহিত পুত্রের সমত্ব বা মাতার সহিত কন্যার সমত্ব নহে। মমত্বই দুঃখ বিদূরণ করিয়া থাকে। নামের আশ্রয়। ঢাকা জেলান্তর্গত ধামরাই নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, মঙ্গলময় নামে নিজের মনকে নিমগ্ন করো, এমনভাবে মনকে নামে ডুবাও যেন সে আর উপরে ভাসিয়া বেড়াইবার সাহস পর্যন্ত না করিতে পারে। নামই জীবনের সকল কুশল সম্পাদন করিবেন। সংসারের শান্তি তাহার কি করিতে সমর্থ হইবে? নামে যাহার মন মজিয়াছে, প্রবল ঝঞ্ঝাবর্ত নাম রস রসিকের নিকটে মলয় পবনের মৃদু হিল্লোল মাত্র, খাণ্ডব দাহনের নিদারুণ জ্বালাম মালা হরিচন্দনের স্নিগ্ধ প্রলেপ মাত্র। নামে মজো, নামে ডুবো, নাম রসের রসিক হও, নাম সমুদ্রের অতল তলে যাইয়া আনন্দের খনি লাভ করো। নামই জীবের নিশ্চিন্ত আশ্রয়, নামই নিরাপদ ভরসা, নামই পরম অবলম্বন, নামকে জীবনের সার করো। হরি ওম।